আজকে নানুর দিবস ছিল, আমরা নানুরের শহীদদের শ্রদ্ধা জানিয়ে বাংলা এবং বাংলা ভাষা যারা বিদ্বেষী কেন্দ্রীয় সরকার, তাদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করতে আমরা রাস্তায় নেমেছি। আজকে বাংলা ভাষা বাঁচাও, বাঙালি বাঁচাও, এই আমাদের স্লোগান। এবং যে পরিযায়ী শ্রমিকরা বাংলা বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে রয়েছে, তাদের উপর এইভাবে নির্যাতন হচ্ছে। এই নির্যাতনের বিরুদ্ধে এই নির্যাতনের বিরুদ্ধে আমরা আজকে রাস্তায় নেমেছি। রাস্তায় আমাদের রাস্তা বলে দেবে। আমরা বাংলা এবং বাংলা ভাষাকে অসম্মান হতে দেব না।
আপনার পাশে
অভিযোগটা কার বিরুদ্ধে? অভিযোগটা আপনাদের কার বিরুদ্ধে?
কেন্দ্রীয় সরকার এবং বিজেপি সরকারের বিরুদ্ধে, বিজেপি শাসিত রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আমাদের এই জেহাদ।
পাশে দেখছি একজন তালা হাতে বাঁধা পরিযায়ী শ্রমিক দাঁড়িয়ে, কি বোঝাতে চাইছেন?
এই যে এইটাই তো সিম্বল। মাত্র বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে আছে, তাদের উপর নির্যাতন হচ্ছে, পুলিশের অত্যাচার হচ্ছে, আমরা সেটার প্রতিবাদ করছি।
তাতে লেখা আছে দেখছি বাংলা, পশ্চিমবঙ্গের পাশে বাংলা বললেই হচ্ছে, কি বলবেন?
তো পশ্চিমবঙ্গবাসী যারা পরিযায়ী শ্রমিক, তারা বাংলা ভাষায় কথা বললেই পুলিশ তাদের নির্যাতন চলছে, তাই এই শৃঙ্খল।
এরপরে কি বারবার এই আন্দোলন নামিয়ে আনবেন?
যেভাবে মমতা ব্যানার্জি বলেছেন শনিবার রবিবার এই আন্দোলন চলবে, এটা চলবে।
বাংলা বললেই কি বাংলাদেশি?
যারা কেন্দ্রীয় সরকার এবং বিজেপি সরকার, তারা এটা বলছে, আমরা পশ্চিমবঙ্গবাসী।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।